বিশেষ করে আমি ধন্যবাদ দিই যে আমার ডিরেক্টরকে, মেহেদি ভাইকে। মেহেদি ভাই এত দুর্দান্ত একটা ছবি বানিয়েছে, মানে উনি যে এত ভালো একজন মেকার, মানে আমি আজকে পুরো সিনেপ্লেক্সে আমি দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। আমাদের এই যে প্রযোজক সাহেব ভাইয়াকে অনেক ধন্যবাদ যে ভাইয়া এত রিস্ক নিয়ে এই ছবিটা রিলিজ দিয়েছে। অনেক ভালো সাড়া পেয়েছি, এই ছবির মতো সাড়া আমি কখনো পাইনি। আসলে এটা একটা পারিবারিক একটা গল্প, একটা পরিবারকে নিয়ে একটা গল্প, মানুষের জীবনটাকে যে মানুষ ধীরে ধীরে নষ্ট করে দেয় বা অন্যের পর্যালোচনা কি বলে এটাকে, মানে কিছু মানুষ আছে না যে নষ্ট করার জন্য অনেকভাবে ই করে, মানে শয়তান পিছনে লাগলে কি করে, নানানভাবে তাকে খোঁচাখুচি করে, সে যাতে নষ্ট হয়ে যায়, বেপথে চলে যায়। কিন্তু মানুষ নিজেও বুঝতে পারে না, তখন তাকে বন্ধু মনে করে। মানুষ নিজেও বুঝতে পারে না কিভাবে ধীরে ধীরে একটা মানুষ বিপদের মুখে হচ্ছে, নিজের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে, নিজের পরিবারকে ধ্বংস করে দিচ্ছে। এরকম একটা সেন্টিমেন্টাল গল্প এই ছবিতে। আর আমি নিজে তার শিকার হই, তো মানে আমার জায়গায় যে কোনো একটা সাধারণ মানুষ যদি থাকে সে বুঝতে পারবে আসলে পরিস্থিতির শিকার হলে কিরকম লাগে। অনেক ভালো সাড়া পেয়েছি, এই ছবির মতো সাড়া আমি কখনো পাইনি। খুব ভালো লাগছে, অনেক সুন্দর একটা অনুভূতি পার করলাম। আসলে এর আগেও আমার একটা ছবি সিনেপ্লেক্সে চলেছে, কিন্তু এই ছবিটা দেখে আমি নিজেই কান্না করে দিয়েছিলাম। তো শেষ মুহূর্তে আমি নিজেকে আটকাতে পারিনি। আমার অনুভূতিটা আসলে আম্মু পাশে বসে আমার দিকে এরকম করে তাকিয়েছিল। আমার মাকে নিয়ে আমি প্রথম সিনেমা হলে ছবি দেখলাম। সুকন্যা অনেক ভালো অভিনয় করেছে, সাবিরি আপু অনেক ভালো অভিনয় করেছে। বিশেষ করে আমি ধন্যবাদ দিই যে আমার ডিরেক্টরকে, মেহেদি ভাইকে। মেহেদি ভাই এত দুর্দান্ত একটা ছবি বানিয়েছে, মানে উনি যে এত ভালো একজন মেকার, মানে আমি আজকে পুরো সিনেপ্লেক্সে আমি দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। এর দর্শকদের রিয়েকশন তো আপনারা বুঝবেন, আপনারা এখন রিভিউ নেন সবার কাছ থেকে কেমন লেগেছে। আমি তো দেখলাম পুরো হল ভর্তি, সবার তালি ছিল, সবাই চিৎকার করছিল, খুব ভালো লেগেছে আমার। আমাদের এই যে প্রযোজক সাহেব ভাইয়াকে অনেক ধন্যবাদ যে ভাইয়া এত রিস্ক নিয়ে এই ছবিটা রিলিজ দিয়েছে। আসলে আমরা একটা কম্পিটিশনের মধ্যে আছি, আর আমাদের এত একটা ভালো ছবি, মানে খুবই দুর্দান্ত একটি ছবি শেষ বাজী। ভাইয়া যে এত সাহস নিয়ে এই ছবিটা রিলিজ দিয়েছে, এই জন্য ভাইয়াকে অনেক ধন্যবাদ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।